আমরা মোকাবেলা করবো। কি রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ সরকার গঠন করবে, ইসলামী সরকার গঠন করবে। পার্লামেন্টে 151 জনের বেশি। আমাদেরকে ইসলামপন্থীদেরকে এক হয়ে, যেটা আমাদের আমির বারবার বলছেন যে আমরা আগামী নির্বাচনে ইসলামের একটা বাক্স দিতে চাই, একটা বাক্স দিতে চাই। জনগণ বুঝুক, তারা বলে হুজুর আপনারা খালি বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন ভাবে এক হয়ে হন না কেন? এক হলে আমরা সবাই আপনাদেরকে ভোট দেবো। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, সোনার বাংলা দেখছি, সবুজ বাংলা দেখছি, এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই। একমাত্র মুক্তির পথ ইসলাম। সন্ত্রাস, দুর্নীতি, চুরি, ডাকাতি, ঘুষ, রাহাজানি বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে ইসলামী শরিয়া কায়েম না হবে। কি কেউ পারবে? একমাত্র কোরআন শাসন ছাড়া আমাদের মুক্তি নাই। তা আসুন আমরা আগামী নির্বাচনে শপথ গ্রহণ করি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা সবাই এখান থেকে যাওয়ার পর গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমরা ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? আজ থেকে আমাদের নতুন শুরু হলো ইসলামী আন্দোলনের। আর হাত পাখা ছাড়ার কোনো মার্কা নাই, একই মার্কা সবাই বলে আমার সাথে, হাত পাখা, হাত পাখা, হাত পাখার জয় হোক ইসলামী শাসনের বাংলাদেশ। আমি আবারও বলতেছি, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন হাত পাখা নিয়ে যাইতে হবে এবং টার্গেট ভিত্তিক প্রত্যেকটা সেন্টারের কেন্দ্রে আমাদের এই যুবকরা আপনারা পাহারা দেবেন যে কোনো ফ্যাসিস্ট সরকার, কোনো ফ্যাসিস্ট, কোনো আপনার যাদের কালো টাকা, যাদের মাছের ভয় বলা হয়, তারা যেন এই কেন্দ্রগুলো দখল করতে না পারে। এই জন্য আমাদের যুবকরা সেটা পাহারা দিয়ে তাদের মোকাবেলা করবো ইনশাল্লাহ। যেভাবে শত্রু আসবে সেইভাবে আমরা মোকাবেলা করবো। কি রাজি আছি ইনশাল্লাহ? তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ সরকার গঠন করবে, ইসলামী সরকার গঠন করবে। পার্লামেন্টে 151 জনের বেশি সদস্য নিয়ে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং মুসলমানদের ভিতরে ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা ফ্যাসিস্ট, এই জালেম, এই ফেরাউন সরকার যারা অত্যাচারী দুর্নীতিবাজ, তাদের থেকে এই দেশটাকে রক্ষা করতে পারি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা তলে হাত পাখা নিয়ে আগে এগিয়ে যাই এবং আগামী দিনে ইসলামী রাষ্ট্র উপহার দেই। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল।
প্রয়োগের মাধ্যমে অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে। নারী বান্ধব গণপরিবহন, নিরাপদ কর্মক্ষেত্র উন্নত স্বাস্থ্যসেবা, বিধবা, অসহায় ও গ্রামীণ নারীদের আর্থসামাজিক নিরাপত্তায় রাষ্ট্রকে দায়িত্ব গ্রহণ করতে হবে। বেকারত্বের অধিঘাত দূর করতে কার্যকর কর্মসংস্থান সৃষ্টি ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ক্ষুদ্র কুটির শিল্প বিকাশে রাষ্ট্রীয় সকল আইনগত ও প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা ও প্রণোদনার ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই ঘোষণাপত্রের কপি আমরা সকল প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াকে পাঠিয়ে দেব। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ।